নমস্কার নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় সপ্তম দফার নির্বাচন আর দুদিনের মধ্যেই এবং সেই সময় রাজনৈতিক উত্তাপ সারা বাংলায় ছড়িয়ে পড়ছে নরেন্দ্র মোদী শেষবারের মতো বাংলায় সপ্তম দফা নির্বাচনের আগে সভা করে চলে গেলেন একদম দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সরাসরি উড়িষ্যায় গিয়ে দুটি সভা করলেন এবং কাতারে কাতারে মানুষ সেই সভাটায় অ্যাটেন্ড করলো শুভেন্দু অধিকারী কসবা থেকে আজ কসবায় গতকাল রাতে সভা করেছেন এবং তারপর সরাসরি চলে গিয়েছেন এদিন ভাঙরে যে ভাঙরে মমতা ভয় পেয়ে তাকে সভাটা করতে দিলেন না পুলিশকে দিয়ে আটকে দিলেন একটা একটা অজুহাত খাড়া করে তারপর সেখান থেকে শুভেন্দু অধিকারী চলে গেলেন সরাসরি ক্যানিং সেই ক্যানিংয়ের একটি সভা এবং সেই সভায় শুভেন্দু অধিকারী কি বক্তব্য রাখলেন আপনাদের আজকে শোনাব কিন্তু কেন শোনাব তার আগে একটু বলিনি আমি মাঝে মাঝে ভাবি শুভেন্দু অধিকারী নবান্নের চৌদ্দ তলায় যেদিন বসবেন একদিন না একদিন বসবেন যেভাবে তিনি রাজনীতিরা করছেন আর যেদিন তিনি নবান্নের চোদ্দতলায় বসবেন সেদিন প্রশাসক হিসেবে কীরকম হবেন সেইটা আমাকে মাঝে মাঝে ভাবায় যদিও এই ধরনের হাইপোথেটিক্যাল ভাবনা ভাবা উচিত নয় কিন্তু দেখুন রাজনীতিতে যাদের রাজনৈতিকভাবে যারা সচেতন তারা সবসময়ই সেটা ভাবতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন ক্ষমতায় ছিলেন না যারা মমতা বন্দ্যোধাকে ভালোবাসতেন তারা অনেকেই ভাবতেন মমতা যেদিন বুদ্ধবাবুর চেয়ারে বসবেন সেদিন কেমন তিনি প্রশাসক হবেন ফলত স্বাভাবিকভাবেই একটা পরিবর্তনের স্বপ্ন যখন মানুষ দেখতে শুরু করে এই বাংলা যখন পরিবর্তনের স্বপ্ন দেখছেন তখন শুভেন্দু অধিকারী যদি কোনোদিন প্রশাসক হন তার ভূমিকাটা কীরকম হবে কিন্তু তার আগে বিরোধী রাজনৈতিক নেতা হিসেবে তার ভূমিকাটা কীরকম সেটাও তো একটু আলোচনা দরকার দেখুন স্বাধীনতার সাত দশকে এমন অপোজিশন লিডার বাংলা দেখেনি বামপন্থীরাও বলেন আমি বলিনি বলছি না গত ধরুন তেরো বছর ধরে কখনও ডক্টর সূর্যকান্ত মিশ্র কখনও আব্দুল মান্নানরা অপোজিশন লিডার ছিল কী তাদের কন্ট্রিবিউশন সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী প্রত্যেকটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে বোঝাচ্ছেন ইজ দ্য লিডার অফ দ্য অপোজিশন এবং গণতন্ত্রে অপোজিশনের একটা বড় স্পেস আছে সেটাকে বোঝাচ্ছেন যদিও মমতা সেটাকে স্বীকার করতে চান না আমি এই কথাগুলো বলে আজকে গতকাল ক্যানিংয়ে আপনাদের নিয়ে যাব। ক্যানিংয়ে শুভেন্দু শুভেন্দু অধিকারী যে কোনো জায়গায় যখন সবাই যান তখন যাওয়ার সময় কোনো না কোনো জায়গায় রাস্তায় এজিটেশন শুরু হয় কোনো না কোনোভাবে এজিটেশন শুরু হয় কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেস চেষ্টা করে একটু স্লোগান শাউটিং করে একটু প্যানিক ইন সিচুয়েশন তৈরি করতে তো ক্যানিংয়ে যাচ্ছেন ফলে স্বাভাবিকভাবে সৌকত মোল্লার মতো একদম নটোরিয়াস এলিমেন্ট যেখানে ক্যানিংয়ে রাজনীতি করেন তিনি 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 কিছু করবেন এটা হয় নাকি ক্যানিংয়ে যেখানে সভাস্থল তার দু কিলোমিটার আগে শুভেন্দু যখন যাচ্ছেন তখন আবার শুরু হয়েছিল এরকম ইৎসবি রাজনৈতিক ইন্দ্রবি এটা মমতা বন্দ্যোধায় অভিষেক বন্দ্যোধ্যায় নিজস্ব মানে সাবস্ট্যান্ডার্ড পলিটিক্যাল কালচার এটা বাবা আমলে এটা ছিল না কিন্তু মমতা মমতা অভিষেকের আমদানি করা এই কালচারটা আমদানি করা বলবো না একদম নিজস্ব তৈরি করা কালচার এই অপোজিশন যেখানে যাবে সেখানে বিক্ষোভের নামে একটু নোংরামি করো শুভেন্দুকে করতে গিয়েছেন শুভেন্দু যেটা করলেন খুব ইন্টারেস্টিং নিজের মুখে বলেছেন সেটা আপনার শুনেন বললেন যে যখন আমি এই ক্যানিংয়ে আসছি ঠিক সেই সময় আচমকা দেখলাম এই ধরনের মাদ্রামও শুরু হয়েছে আমি আমার সঙ্গে যারা কেন্দ্রীয় সুরক্ষা বাহিনী ছিল আমি তাদের বললাম আপনারা একটু কাজ করুন তো আপনারা একটু এগিয়ে যান তো আগে যেই বলেছেন এগিয়ে যেতে তারা সঙ্গে সঙ্গে এগিয়ে গেছে যেই এগিয়ে গেছে সঙ্গে সঙ্গে এটা দে দৌড় দে দৌড় দে দৌড় ভারী সুন্দর ঘটনাটা ব্যাখ্যা করেছে বর্ণনা করেছে অর্থাৎ লাঠি যে ভয় পায় এই ধরনের এলিমেন্টরা এবং সেটা কেন্দ্রীয় সুরক্ষা বাহিনীকে দিয়ে তিনি করিয়ে ছাড়লেন সেই সেই ঘটনাটা নিজের মুখে বর্ণনা করলেন আরও অনেক প্রাসঙ্গিক বিষয় বললেন সৌকত মোল্লা সংক্রান্ত বললেন কীভাবে দক্ষিণ চব্বিশ পরগনাকে একদম মানে নরকদের রাজত্ব তৈরি করে রেখেছেন সেসব নিয়ে কিছু কথা বলেন আজকে নতুন বাংলার এই প্রতিবেদনে শুভেন্দুর সেই বক্তব্যটা আপনাদের শোনাব যেখানে ক্যানিংয়ে তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন এবং তারপর কিভাবে সেটা মোকাবিলা করেছেন খুব ইন্টারেস্টিং শুনুন আমি যাতে এখানে না আসি তার জন্য নাগরতলা বলে একটি জায়গা আছে কাছেই দু কিলোমিটার দূরে মস্তানরা দাঁড়িয়েছিল এক নতুন এটা আমার সব জায়গায় দেখা হয়ে গেছে সিস্টেমটা কি জানেন আটটা দশটা চোর দাঁড়িয়ে থাকে একশো দিনের টাকা চোর শৌচালয়ের টাকা চোর আমফানের টাকা চোর গরিবের চোর এরা গরিবের সব মারে ফিশারি চোর এদের সামনে পুলিশ দাঁড়িয়ে থাকে লাইন করে এরা পিছনে দাঁড়ায় সামনে পুলিশ দাঁড়ায় আর এরা দুটি একটি চ্যানেল আছে ওদের আগে থেকে বলে রাখে তারা ছবি করে আর এরা হো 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 করে চোরেদের গলার আওয়াজ একটু বেশি তারা আওয়াজ দেয় আর ছবি তুলে ছাড়ে যে বিক্ষোভের মুখে শুভেন্দু অধিকারী আমি কেন্দ্রীয় নিরাপত্তায় আমার যারা আছেন তাদেরকে বললাম আপনার একটু আগে হাঁটতে হাঁটতে চলুন না যেই এরা হাঁটা শুরু করেছে সব পয়াকারে পা ধরম বাপ রক্ষা করো কি করে সোজা করতে হয় আমি জানি আমি যা বলি তাই করে দেখাই আরে ভাই সব দল থাকবে সবার প্রচার হবে তোমরা যদি এত কাজ করে থাকো তাহলে তোমরা কেন বিরোধী দলদের বাধা দিবে প্রচার করতে দেবে না কি আমাদের তোমাদের আছে এখানে এত লুকানোর কিন্তু আর জমানা বদলে যাচ্ছে বেশি দিন কাহার সমান নাহি যায় আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায় এরা টিভি পত্র পত্রিকা সোশ্যাল মিডিয়া সব কিছু দেখার পরেও এদের লাজ লজ্জা সম্ভ্রম সংযম পরিবর্তন কোনোটাই নেই এর মূল কারণ হলো পুলিশ পুলিশ বাবা পার করেগা পুলিশ নেই তো এদের পিঠে চামড়া বিজেপি কে করতে হবে না আইএসএফ আগে এদের চামড়া পিটিয়ে তুলে দেবে আমরা তো পরে ধরবো আমি জানি এদের রোগ কি ওষুধ কি শুভেন্দু অধিকারী ভালো জানে আমি আমার চার মন্ডল প্রেসিডেন্ট ভাইকে ধন্যবাদ জানাবো দীপঙ্কর প্রামাণিক অসিত হাজারি সুব্রত দাস এবং সুরেশ মন্ডল ভাইরা কঠিন অবস্থার মধ্যে আপনারা আছেন একুশ সালের পর থেকে আপনারা এই সভা অর্গানাইজ করেছেন আমাকে প্রার্থীকে জেলা সভাপতিকে দু চার কথা বলার সুযোগ করে দিয়েছেন আমি আপনাদের সাহসিকতাকে অন্তর থেকে ধন্যবাদ জানাই পাশে থাকার অঙ্গীকার করি আমাদের মধ্যে মান্যবর প্রার্থী সমাজসেবী এবং কোভিডের সময় যখন তৃণমূলের লোকেরা ঘরে ঢুকে গেছিল ডাক্তারবাবু সেবা দিয়েছেন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে গতবারে লড়েছিলেন পাঁচ বছর সমস্ত দলের এবং সামাজিক কর্মসূচিতে ইনাকে সবাই পেয়েছে ডাক্তার অশোক কান্ডারি ইভিএম এ এক নম্বর বোতাম টিপে তাকে জেতাবেন তিনি আমাদের মধ্যে আছেন আজ সকালে তিনি কাকদ্বীপে নরেন্দ্র মোদীজির আশীর্বাদও পেয়েছেন তাকে ধন্যবাদ এবং আগাম শুভেচ্ছা ভাই উৎপল নস্কর আমাদের জেলার তরুণ সভাপতি তার ইচ্ছাতে আমি এই কর্মসূচিতে এসেছি আজকে জয়নগরে বহু জায়গায় আমার যাওয়ার কথা ছিল ভাঙড়ে যেমন পারমিশন সকাল এগারোটায় বাতিল করেছে আমি তো ছাড়নে বেলা নই আপনারা আমাকে চেনেন আমি ইলেকশন কমিশনকে মেনে সভা করিনি দোকানে সাংবাদিক সম্মেলন করে আমার কথা গোটা রাজ্যের মানুষ শুনে ফেলেছে যখন ফেসবুক লাইভ হচ্ছিল ওখান থেকে চল্লিশ হাজার ভিওয়ার ছিল এর বাইরেও মেন মিডিয়া যারা আলাদা করে নাম বলছি না ইলেকট্রনিক্স মিডিয়া তারা প্রত্যেকেই আমার বক্তব্য ভাঙর থেকে শুনিয়েছেন এবং মমতা ব্যানার্জির এক ঝুড়ি লোক নিয়ে প্রধানমন্ত্রীকে কাউন্টার করতে যাওয়া ফ্লপস কলকাতাতে সেটাও দেখিয়েছেন আমি উৎপল নস্করকে ধন্যবাদ জানাই রাজ্য কমিটির সদস্য বন সর্বরীকে ধন্যবাদ জানাই আমাদের সঞ্চালক সঞ্জয় লায়ক ভাই এসসি মোর্চার বড় নেতা তাকে ধন্যবাদ জানাই এবং সম্মানিত মঞ্চ আপনাদের কেন ভোট দিতে হবে সে কথা আমি বিস্তারিতভাবে নাই বা বললাম আমি শুধু ভোটের ব্যবস্থা নিয়ে আপনাদের কাছে কিছু কথা বলব আগামীকাল সন্ধ্যা ছটায় প্রচার শেষ হয়ে যাবে জয়নগর লোকসভা কেন্দ্রে আড়াইশোটা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ইন্ডিপেন্ডেন্ট কিউআরটি থাকছে প্রতিটা গ্রাম পঞ্চায়েতে অন্তত তিনটে করে কুইক রেসপন্স টিমের ব্যবস্থা করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সিএপিএফের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্টরা লিড করবেন প্রত্যেকটা গাড়িতে নজন করে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অর্থাৎ সিআরপিএফ অথবা বিএসএফ অথবা আইটি অথবা এসএসবি এই জওয়ানরা সেখানে থাকবেন যাতে আগামীকাল আপনাদের হামলা আর পুলিশের হয়রানির শিকার না হতে হয় আমি চার মন্ডল সভাপতিকে আমি আমার মোবাইল নম্বর দিয়ে যাচ্ছি আগামীকাল যদি কোথাও বাইক বাহিনী ঢোকে শকতের বাহিনী ঢোকে শকত অবশ্য বাড়িতে আজকে থাকবে এটা তো ওরই বুথ শুনলাম না সিবিআই ডেকেছে ওখানে যাবে দুটো ঠিক করতে পারছে না যেতে তোমাকে হবে হিদমাজারে রাখিব ছেড়ে দেব না যেতে তোমাকে হবে যত কয়লা পাচার হয়েছে আসানসোল রানীগঞ্জ পুরুলিয়ায় উজ্জ্বল নাম হচ্ছে শকত মোল্লা যত ভাটা আছে আমার সুন্দরবন এলাকায় সব ভাটাতে ওই বেআইনি কয়লা সাপ্লাই দিয়েছেন শকত মোল্লা তাই স্বাভাবিকভাবে কোলস স্ক্যামে তাকে কেষ্টমন্ডলের কাছে যেতে হবে এ তো সময়ের অপেক্ষা ভদ্র আচরণ করে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন দেখে নেব কেটে দেবো মেরে দেব এসব যুগ পুরানো হয়ে গেছে এসব কথা চলবে না আপনি এবং রেজ্জাক মোল্লারা অনেক অত্যাচার করেছেন সিপিএম এর নেতৃত্বে একই অত্যাচার মাত্রা বাড়িয়েছেন তৃণমূলের সময় সিপিএম এর ভালো লোকগুলো সব আমাদের সঙ্গে চলে এসেছে নিচের তলার তাদেরকে আমি ধন্যবাদ জানাই আর খারাপ লোকগুলো সব তৃণমূলে চলে গেছে যারা চুরি ধান্দাবাজি নারীদের উপর অত্যাচার এই কাজগুলো যারা করে ধর্মাচরণের উপর আঘাত যারা করে আজকে আমি আরও যে কথা বলবো ভোটের দিন প্রত্যেকটা বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট এবং তিনজন করে প্যারামিলিটারি ফোর্স থাকছে সিঙ্গেল বুথে ট্রিপল বুথ বা আরও বেশি সংখ্যায় যদি বুথ থাকে সেখানে আটজন করে প্যারামিলিটারির ফোর্স থাকছে প্রত্যেক বুথে কাস্টিং ক্যামেরা থাকছে যে ক্যামেরা দিল্লি থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কলকাতা থেকে সিও অফিস এবং ডিএমআর জেলা বিডিও অফিস তারা ক্লোজলি মনিটারিং করে যদি কোথাও ক্যামেরা বন্ধ থাকে আমাদের খবর দিতে হবে আমরা ষষ্ঠ দফার ভোটে সকালবেলায় চারশো চুয়াত্তরটা ক্যামেরা বন্ধ ছিল এক ঘন্টার মধ্যে চালু করিয়ে চোরেকে ছাপ্পা মারতে কোথাও দিইনি আমরা সজাগ থাকবো আপনারা যেখানে এজেন্ট থাকবেন আপনারা তো জানাবেন তার বাইরেও পোলিং পার্টিতে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তারাও আমাদেরকে ভিতর থেকে তথ্য পাঠান এবং আগামী শেষ দফাতেও পাঠাবেন আমরা ভোর পাঁচটা থেকে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে না যাওয়া পর্যন্ত চৌকিদারের কাজ করব এবং তৃণমূলকে ভোট লুট করতে দেব না দেব না দেব না আপনাদের পাড়ায় ঢুকে যদি আই কার্ড দিতে চায় চায় কেড়ে নিতে দয়া করে আই কার্ড দেবেন না যদি আই কার্ড জোর করে নিয়ে নেয় আপনারা আমাদের জানাবেন আমরা থানায় সাথে সাথে মেলে জিডি করে বিকল্প ব্যবস্থা করব আমরা পঞ্চম এবং ষষ্ঠ দফাতে বিকল্প ব্যবস্থা করে অনেককে আমরা সহযোগিতা করেছি যদি কোনো পাড়ায় গ্রামে আপনি দেখেন মস্তানরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনাকে ভোট দিতে আসতে বাধা দিচ্ছে আপনি গ্রামের নাম পাড়ার নাম পোলিং স্টেশনের নাম দিয়ে আমাদের জানালে মন্ডল সভাপতিরা একটু অ্যাক্টিভ থাকবেন শক্তি কেন্দ্র প্রমুখরা একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে তাহলে আমরা সাথে সাথে ওখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পাঠিয়ে আপনাদের ভোটদানের ব্যবস্থা করবো আমাদের পঞ্চম দফাতে হাওড়ার লিলুয়াতে হাই রাইজে তালা লাগিয়েছিল আমরা তালা ভাঙিয়ে ভোটার বের করেছি পঞ্চম দফাতে আমডাঙ্গাতে দুটো বুথে আটশো ভোটারকে আটকে ছিল সবাইকে সুরক্ষা দিয়ে বুথে এনে ভোট দান করিয়েছি আজকের সংখ্যালঘু মোর্চার মন্ডল প্রেসিডেন্ট শাহজাহান মোল্লাকে আমাদের দেউলি একের তৃণমূলের প্রধান মানে ছাপ্পা মারা প্রধান পঞ্চায়েতে তো ভোট দিতে দেয়নি তাই তো কেউ ভোট দিতে পারেননি তো কেউ ভোট দিতে পারেননি সব হিসাব হবে সব হিসাব হবে সব হিসাব হবে সমস্ত হিসাব হবে আমি আপনাদের বলে যাচ্ছি আমাকে ভরসা করেন তো লক্ষণ সেটকেও জব্দ করেছি আর মমতা ব্যানার্জিকেও হারিয়েছি ভরসার ওপারে ওপারের খালি সেখানেও বড় মস্তানি হতো মস্তানরা ঘরে ঢুকে গেছে মন্ডল বিরাট মস্তান ছিল সে মস্তানকেও দেখতে পাওয়া যায় না আমি এখানে পুলিশের যারা আছে শাহজাহান মোল্লাকে যারা মেরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে নইলে ব্যবস্থাটা আমিই নেব কি করে নিতে হয় আমি খুব ভালো করে জানি আমি জানি আপনারা ব্যবস্থা না নিলে আমি পুলিশ অবজারভার আইপিএস অনিল শর্মার সঙ্গে কথা বলে এখানকার ওসির বিরুদ্ধে যেমন মিনাখার এসডিপিও মিনাখার এসডিপিও আমিনুল আর সুন্দরবনের এসপি কোটেশ্বর রাওকে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে ভাবছেন পার পেয়ে যাবেন আমি তো বলি যারা মিথ্যা মামলা করছেন না শকত মোল্লাদের কথায় আইও আমরা ছাড়বো না বিজেপি সরকারে আসবে আপনার এফ্যাক্ট আপনি ট্রিট করছেন ফরওয়ার্ডিং করছেন আসামি ধরে ওদের কথায় কেস ডায়েরি পাঠাচ্ছেন পরে চার্জশিট দিচ্ছেন আমি আপনাকে বলে গেলাম মিথ্যা মামলায় যে বিজেপি কর্মীরা জেলে খাটছেন তাদেরকে যেমন মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব আমরা সাথে সাথে যে আইও রাই সব মিথ্যা কথা লিখছেন তাদের বসেদের কথায় তারা যদি চাকরি করেন সাসপেন্ড করব বিজেপি এলে আর যদি রিটায়ার করে যান তাদের সমস্ত বেনিফিট পেনশন থেকে শুরু করে সব আটকাবো আমরা তালিকা করেছি আমরা তালিকা করেছি এবং বিজেপি আসবে আটকাতে আপনি পারবেন না বিজেপি আসবে গতবারেই থার্ড ওয়েভের করোনা না হলে এক একুশ সালে আসতো গণনায় চুরি না করলে আর এবারে দেখবেন এবারে ভারতীয় জনতা পার্টি কত আসন জিতে চার তারিখে দেখবেন মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে চিন্তা নেই তো তাহলে জয়নগর থেকে মোদিজির লোককে পাঠাবেন না দুবার সাংসদ ছিল কিচ্ছু করেনি বলে না দেখা পাওয়া যায় না সে বলবে কি সে তো শকত মোল্লার ভয় জুজু হয়ে থাকে প্রতিমা মন্ডল সাংসদ না শকত মোল্লা তার বস দেখলে না থাকে শকত মোল্লার কাছে তাই এই রকম সাংসদকে পাঠাবেন না একজন সৎ মানুষকে পাঠান একাধারে রাষ্ট্রবাদী বিজেপি অন্যদিকে সোশ্যাল ওয়ার্কার বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে তার সেবা সবাই পায় তাকে যেতান আমাদের তরুণ জেলা সভাপতি একুশের পোস্টপল ভায়োলেন্স পঞ্চায়েতে মিথ্যা মামলা তারপরেও যিনি কর্মীদের পাশে থেকেছেন উৎপল নস্কর এবং তার যে পুরো জেলা কমিটি তাদের প্রত্যেকে যুব মোর্চার ভাইরা আছেন মহিলা মোর্চা আছে এসসি মোর্চা আছে তাদের হাত শক্তিশালী করুন এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই আমি আপনাদের এখানে আমি জানি যদি অবাধ ভোট হয় নিজের ভোট নিজে দিতে পারেন এখানে এই প্রথম বিপ্লব হবে এখানে এই বিপ্লব হবে আমি আপনাদের কর জোরে আবেদন করব অন্তত আশি পঁচাশি পার্সেন্ট ভোট যাতে ভোটে পড়ে সেটা আপনারা দয়া করে সুনিশ্চিত করুন আমরা বুথকে সুরক্ষা দেওয়ার কাজ করব আপনাকে জীবন দিতে হবে না একটু সাহস দেখান আমাদের এই বাবু মাইক দিয়েছেন তাকে ধমক দিয়েছে আমি বললাম মুখে ধমক দিয়েছে না গায়ে হাত দিয়েছে না গায়ে হাত দেয়নি মুখে এরা সব মুখেই আওয়াজ বেশি দেয় ফাঁকা কলসির আওয়াজ বেশি এদের কথা একদম বিশ্বাস করারও দরকার নেই ভয় পাওয়ারও দরকার নেই দু হাজার একুশে পোস্টপল ভায়োলেন্সে সাতান্ন জন বিজেপি কর্মী মারা গেছে মগরাটের প্রার্থী মানস সাহাসহ আমরা ছেড়ে দিয়েছি আপনারা দেখেছেন যিনি চলে গেছেন স্বর্গে তাকে ফেরানোর ক্ষমতা ভগবান দেননি কিন্তু আপনারা দেখেছেন আমরা হাইকোর্ট করেছি ফাইভ মেন জাজের বেঞ্চ তৈরি হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনকে তদন্ত করতে পাঠানো হয়েছে তারপরে কেস হয়েছে বেশি গুন্ডা যারা এই খুন করেছেন বিভিন্ন জায়গায় মায়েদের উপর অত্যাচার করেছেন এখনো জেলে তারা চার্জশিটেড হয়েছে এবং তাদের অধিকাংশ ট্রায়ালও শুরু করিয়ে দিয়েছি আমরা যাতে তাদের কনভিকশন হয় ফাঁসি না হোক অন্তত যাবজ্জীবন তারা জেলে কাটায় যাতে ওদের দেখে আর কেউ গুন্ডামিটা করতে না পারে তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা সকাল সকাল আগে ভোট পরে পরে জলপান করুন কোথাও ত্রুটি বিচ্যুতি দেখলে আপনারা দয়া করে আমাদের কাছে জানান আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইতে আমার বিশ্বাস মানুষ জিতবে মানুষই জয়যুক্ত হবে আজকে আপনাদের একটা একটা স্কিম যদি বলি আপনারা পাননি মোদিজি দিয়েছেন শৌচালয় দিয়েছেন বারো হাজার টাকা করে মাথা পিছু কেউ পাননি চল্লিশ লক্ষ আবাস হয়েছে বলে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা মমতা ব্যানার্জি তুলেছে এক লাখ পঁচিশ হাজার করে টাকা আপনারা কেউ পাননি আপনারা দু হাজার কুড়ি সালে আমফানের সময় মোদিজি সাঁত্রিশশো পঞ্চাশ কোটি টাকা সুন্দরবনের জন্য দিয়েছিলেন যার ঘর উড়ে গেছে বা ভেঙে গেছে কুড়ি হাজার করে টাকা পানের বরজ যার নষ্ট হয়েছে ইউনিট প্রতি ছ টাকা গাই গরু যার মারা গেছে তিরিশ হাজার করে টাকা ফিশারি এবং পোলট্রি যাদের ক্ষতি হয়েছে তাদের প্রত্যেকের টাকা একটা লোক টাকা পায়নি এরা লুট করেছে আপনাদের অধিকার এরা কেড়ে নিয়েছে একশো দিনের কাজে ভুয়া জব কার্ড থেকে শুরু করে আপনাদের লুট হয়েছে আপনাদের ভালো রেশন দিচ্ছে ভারত সরকার আপনাদের পোকাযুক্ত চাল দেয় ভালো চাল খোলা বাজারে পাচার করে কোনো রাজ্যে আটা দেয় না গম দেয় এফসিআই গম এই রাজ্যে ভালো গমগুলোকে বাংলাদেশে পাচার করছে আর পোকা গমগুলোকে আটার মেশিনে পেসে পকেটে ঢুকিয়ে দিচ্ছে মানুষ তো দূরের কথা গবাদি পশুও আপনাদের মুখে দেয় না যে কোনো অঞ্চল যে কোনো গ্রামে যান আমার যুবক ছেলেরা ভাইরা বন্ধুরা তারা কেউ কাজ পায় না তারা তাদের স্ত্রী ছোট বাচ্চাদের ছেড়ে দিয়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে ফেলে বাইরের রাজ্যে গিয়ে কাজ করছেন বিজেপি শাসিত রাজ্যে আপনি সংখ্যালঘুতে জিজ্ঞেস করবেন তো যারা গুজরাটে ইউপিতে মধ্যপ্রদেশে চাকরি করেন কাজ করেন বা বিভিন্ন লেবারের কাজ করেন তারা রোজগার করে ঘরে আনেন তাদেরকে জিজ্ঞেস করবেন তো ওই রাজ্যে কখনো কোনো হিন্দু মুসলমান করে কেউ কেউ করে না আর বিজেপি হিন্দুদের পার্টি নয় বিজেপি ভারতীয় সংস্কৃতি রক্ষা করতে চায় বিজেপি পোড়ানো হয় গার্ডেন রিচে ঘর চাপা পড়ে বারো জন মুসলিম মারা যায় আর আপনি বলেন ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রের পুলিশ নৌসাদ সিদ্দিককে টুপি ধরে টানেনি কলকাতার রাজপথে টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ আবু বক্কর সিদ্দিক সাহেবের ফুরফুরা শরীফ আপনারা অনেক মরিদান আছেন নৌসাদ সিদ্দিকিকে সিবিআই ইডি জেলে পুড়েছে না কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রেখেছে উনচল্লিশ দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ আপনারা নিজেরা দেখেছেন তারপরেও এদের দরদি মনে করবেন মমতা দাঙ্গা দিবস বলা এবং মুখে মুসলিমদের করে আজকে পশ্চিম বাংলায় আপনাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে মমতা ব্যানার্জির কাছে মুসলমানরা হলো তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না তাই দয়া করে এই সব ভাগাভাগির মধ্যে যাবেন না তৃণমূল মানে চোর চোরেদের বিরুদ্ধে এক ভোট করুন তৃণমূল মানে গুন্ডা মাফিয়া লুটেরা তৃণমূল মানে গণতন্ত্র হত্যাকারী সেই হারাতে সবাই জোট বেঁধে লড়ুন এবং আইএসএফ সিপিএম এরা কেউ তৃণমূলকে হারাতে পারবে না হারাতে পারবে বিজেপি তাই তৃণমূল চোরদের হাত থেকে বাংলাকে বাঁচাতে গেলে করতে করতে গেলে গেলে আপনার অধিকার প্রতিষ্ঠা এক তারিখে সকাল সকাল এক নম্বর বোতাম টিপে ফুলে ভোট দিয়ে ডাক্তার অশোক কান্ডারিকে মোদিজির কাছে পাঠানোর বিনম্র আবেদন জানিয়ে সকলকে ধন্যবাদ শুভেচ্ছা অভিনন্দন